আমরা এখন যাচ্ছি বেলনা ইকো রিসোর্টে। মোহাম্মদপুর 3 রাস্তার মোড় থেকে আমরা একটি সিএনজি রিজার্ভ করে নিয়েছি। আমাদের সিএনজি ভাড়া পড়েছে 150 টাকা। এই সিএনজিতে সর্বোচ্চ 5 জন যাওয়া যায়। মোহাম্মদপুর 3 রাস্তার মোড় থেকে বেলনা ইকো রিসোর্টে যেতে আমাদের সময় লেগেছে 22 মিনিট।
হ্যালো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বাপন। আজকে আমি চলে এসেছি বেলনা ইকো রিসোর্টে। এই রিসোর্টটি আজকে আপনাদেরকে ভালো করে ঘুরে দেখাবো এবং আমরা তো অবশ্যই দেখব। আর আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সাথেই থাকবেন। চলুন এই বেলনা ইকো রিসোর্টটি ঘুরে দেখি।
এটি হচ্ছে বেলনা ইকো রিসোর্টের মেইন গেট। ঢাকার কেরানীগঞ্জ উপজেলার বেলনায় অবস্থিত এই belna eco resort. Dhaka শহরের কোলাহলমুক্ত একেবারে গ্রামীণ পরিবেশে কিন্তু এই রিসোর্টের অবস্থান। এটি হচ্ছে টিকিট কাউন্টার। টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি 100 টাকা করে। আর 10 বছরের নিচে বাচ্চাদের কিন্তু প্রবেশের জন্য কোনো টিকিট লাগে না। আমরা এখন রিসোর্টের মধ্যে প্রবেশ করছি। প্রবেশ করেই একটি স্টল দেখতে পাচ্ছি, এখানে সরিষার তেল পাওয়া যাচ্ছে। এটি তাদেরই প্রোডাকশন। এখানে তার পাশে হচ্ছে অফিস রুম এবং এটি হচ্ছে ভেতরের প্রবেশের রাস্তা। ডান দিকে একটি বেশ বড় আকারের ডাইনোসর দেখা যাচ্ছে আর বাম দিকে কিন্তু শিম্পাঞ্জি। এই পথে আরেকটু সামনে এগিয়ে যেয়ে হাতের ডানে হচ্ছে পার্কিং স্পেস। আপনারা যদি প্রাইভেট কার বা মাইক্রোবাস বা বাস নিয়ে আসেন তাহলে এখানে পার্কিং করতে হবে। তারপরে কিছুটা সামনে এগিয়ে গেলে এখানে একটি ছোট ঝর্ণার আকারে তৈরি করা আছে। আর কিছুটা সামনে এগিয়ে গেলেই হচ্ছে তাদের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের সামনে খুব সুন্দর করে বিভিন্ন রকম ফুলের ডেকোরেশন করা আছে। আর এই জায়গাগুলো কিন্তু ছবি তোলার জন্য খুবই উপযুক্ত জায়গা।
একটি ছোট জলাশয়, তার উপর খুবই দৃষ্টিনন্দন একটি ব্রিজ, ছবি তোলার জন্য কিন্তু খুবই চমৎকার জায়গা। আর তার আশেপাশে কিন্তু অনেকগুলো বসার ব্যবস্থা, চেয়ার টেবিলের পর্যাপ্ত ব্যবস্থা আছে। এদিক দিয়ে সামনে এগিয়ে গেলে আর একটি বড় রেস্টুরেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেকজন মানুষ একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। যদি আপনারা কোনো কর্পোরেট প্রোগ্রাম এখানে করেন তাহলে কিন্তু এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা সম্ভব। এটি হচ্ছে বাচ্চাদের প্লে জোন। এখানে sleeper, train, trampoline, pirate ship, তারপর হেলিকপ্টার সহ আরও বেশ অনেকগুলো কিন্তু আইটেমের ব্যবস্থা আছে। এই রাইডগুলোর মধ্যে কিছু রাইড ফ্রি এবং কিছু রাইডে টিকিট কাটতে হয়। আর প্রত্যেকটি রাইডের টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি 50 টাকা করে। আর আপনারা যদি টিকিট কাটতে চান তাহলে এটি হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকেই টিকিট সংগ্রহ করে রাইডে উঠতে হয়। এই রিসোর্টে মহিলাদের জন্য নামাজের আলাদা জায়গা আছে, এটা সেই জায়গা। আর এটি হচ্ছে তাদের মেইন রিসেপশন বিল্ডিং। এখানে রাত্রি যাপনের ব্যবস্থা আছে। রাত্রি যাপন করলে এই বিল্ডিংয়ে রুম দেওয়া হয়। আবার আপনারা চাইলে সারাদিনের জন্য রুম নিতে পারবেন। তা এই রিসেপশনে যোগাযোগ করলে তারা রুমের ব্যবস্থা করে দেবে। আর এখানে কিন্তু আমরা বেশ অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছি। এই কবুতরগুলো এখানেই পোষা হয়। আর এই খাঁচার মধ্যে কিন্তু অনেকগুলো পাখি আছে, ছোট বড় রং বেরঙের বিভিন্ন প্রজাতির পাখি। সামনে রিসেপশনের পাশ দিয়ে এদিকে যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে একটি ওয়াকওয়ে দেখতে পাচ্ছি এবং ওয়াকওয়ের পাশেই কিন্তু একটি বেশ বড় জলাশয়। জলাশয়ের মধ্যে ফোয়ারা আছে এবং আমরা কিন্তু এর মধ্যে নৌকা চলাচল দেখতে পাচ্ছি, মানে এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, যা একটু পরে আপনাদেরকে দেখাবো।
সামনে আপনারা একটি ব্রিজ দেখতে পাচ্ছেন। ব্রিজটি কিন্তু বেশ বড়, ঝুলন্ত ব্রিজ যে স্টাইলে তৈরি করা হয় এটা অনেকটা সেই স্টাইলেই তৈরি করা হয়েছে। আর ব্রিজের দুই পাশে বেশ বড়ই আমরা জলাশয়টা দেখতে পাচ্ছি, তার মানে বোটিং করার জন্য বেশ ভালোই ব্যবস্থা এখানে করা হয়েছে। ব্রিজ পার হয়ে আমরা বেশ বড় গোল একটি জায়গায় চলে এসেছি। এই জায়গাটা কিন্তু বেশ বড় এবং বেশ আকর্ষণীয়। এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে, বিভিন্ন দিকে দোলনার ব্যবস্থা আছে, সময় কাটানোর জন্য খুবই উপযুক্ত একটি জায়গা। এটি হচ্ছে বোটিংয়ের কাউন্টার, এখানে টিকিট কাটতে হয়। বোটিংয়ের টিকিটের সিস্টেম হচ্ছে জনপ্রতি 50 টাকা করে টিকিট কাটতে হয় এবং এই 50 টাকা টিকিটে আপনি 30 মিনিট বোটিং করতে পারবেন। আর এখানে দেখুন এরকম বিভিন্ন রকম বোটের ব্যবস্থা আছে, আপনারা আপনাদের পছন্দ মতো বোট সিলেক্ট করে বোটিং করতে পারবেন। এই রিসোর্টের কর্নার দিয়ে কিন্তু খুব সুন্দর করে ওয়াকওয়ে তৈরি করা আছে এবং ওয়াকওয়ের ধারে কিছু দূর পরপরই সুন্দর করে বসার জন্য বেঞ্চের ব্যবস্থা করা আছে। এই ওয়াকওয়েগুলো রিসোর্টের সৌন্দর্যে একটি আলাদা মাধুর্য যোগ করেছে এবং সময় কাটানোর জন্য খুব ভালো একটা ব্যবস্থা তৈরি হয়েছে। এই ওয়াকওয়ের ধারে বসে নিরিবিলি একান্ত সময় কাটাতে কিন্তু আসলেই চমৎকার লাগে। ওয়াকওয়ে দিয়ে এসে একেবারে কর্নারে আমরা একটি ছোট গেট দেখতে পাচ্ছি। এই গেট দিয়ে প্রবেশ করে বেশ খোলা জায়গা দেখতে পাচ্ছি। এই জায়গাটিতে এখন বেশ জঙ্গল পরিপূর্ণ অবস্থা, তবে দুই দিকে গোল পোস্ট দেখতে পাচ্ছি, তার মানে হয়তো ভবিষ্যতে এখানে মাঠ তৈরি করা হবে।
মাঠ তৈরি হলে এই রিসোর্টের বিনোদনে কিন্তু আরেকটি মাত্রা যোগ হবে। আপনারা এই বেলনা ইকো রিসোর্টে এর আগে দেখেছেন দিনের সৌন্দর্য, এখন আপনাদেরকে দেখাচ্ছি সন্ধ্যার পরের সৌন্দর্য। আমরা এখন আছি সেই ব্রিজ পার হয়ে গোলাকার যে জায়গাটা সেখানে, আর এটি হচ্ছে ব্রিজের প্রবেশপথ। প্রবেশপথে কিন্তু লাইটিং করে খুব সুন্দর একটি হার্ট শেপ তৈরি করা আছে, আর ব্রিজের মধ্যেও পর্যাপ্ত লাইটিং করা আছে এবং ব্রিজের দুই দিকের সৌন্দর্য কিন্তু চমৎকার। ব্রিজের আপনার দাঁড়ায় থাকতেও কিন্তু বেশ ভালোই লাগবে। আমরা এতক্ষণ দিনের বেলা রিসোর্টের যে সুন্দর সুন্দর জায়গাগুলো দেখেছি, সেই জায়গাগুলো এখন সন্ধ্যার পরে লাইটিংয়ে কেমন লাগে চলুন সেগুলো ঘুরে দেখি। আমরা বিভিন্ন জায়গা ঘুরে আবার রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। রেস্টুরেন্টটি কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। আপনারা কার্ড দিয়ে বিল দিতে পারবেন এবং এখানে ফাস্টফুড সহ বিভিন্ন রকম খাবার পাওয়া যায়।
আমরা এতক্ষণ দেখলাম বেলনা ইকো রিসোর্ট এবং আপনাদেরকে দেখালাম কেমন লাগলো বেলনা ইকো রিসোর্ট দেখতে, তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের জন্য শুভ বিদায়।